যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর
পিছে নামাজ পড়লে কেমন হতো?
দুনয়নে রসুল পাক দেখিলে
কেমন হতো?
দুনয়নে রসুল পাক
দেখলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো? জন্ম
আমার নবীর যুগে
হলে কেমন হতো?
দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে
কেমন হতো?
দু নয়নে রাসূল পাক দেখিলে
কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ। অপরিচিত গজল তো মানে
সবাই পরিচিত গজল গান জানে সবাই পারে।
মানে একদম এই ফার্স্ট
সবাই পরিচিত গজল গান
যাতে দর্শকরা আমাদের সাথে গাইতে পারে, মানে ওখান থেকে বসে বসে।
নাইম ভাইকে চুজ করে দিছে,
নাইম ভাই কি বলেন,
একটা চুজ করে দিছে, আশা করি সকলেরই কম বেশি জানা আছে, বলতে পারবেন। পরের জায়গায় পরের জমিন ঘর।
দর্শক যারা এখনো শেয়ার করেন নাই,
এলাকার লোকজন যেখানে ঘুমায় আছে সব উঠে যাবে কান্দা দিয়ে একসাথে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ ওকে, হ্যাঁ।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক
আমি নই।
আহারে,
আমরা আসলে ঘরের মালিক নই, বিষয়টা এমন, তাই না?
অবশ্যই।
পরের জায়গা পরের জমিন
ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা
পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই,
আমি তো সেই
ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সবাই সেই ঘরখানা যার
জমিদারি,
আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না জমিদারের দেখা,
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি মনের পরের জায়গা
পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছে মতো যেই না জমি চায়, আরে তাই তো ফসল ফলে না রে দুঃখ
বারো মাস, আরে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চায়, ফসল ফলে না রে দুঃখ বারো মাস, দুঃখ বারো মাস।
আরে তাই তো আমি খাজনা পাতি সবই দিলাম,
আমি খাজনা পাতি সবই দিলাম,
তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া,
আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার
জমিদারি,
আমি পাই না তাহার হুকুমদারি। সেই
ঘরখানা যার জমিদারি, আমি পাই তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর।
কি হইল গো?
ঢেউয়ের সাগর পাড়ি দিব রে,
ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নদীর মাঝি হাল ধরেছি শক্ত করে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে।
আমি সাগর মাঝি রে,
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নদীর মাঝি হাল ধরেছি
শক্ত করে রে,
তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
জীবনের রঙে মনকে টানে না,
টানে না,
ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না না তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না।
জানি না, পড়ে না, না, না,
বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি
বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে,
যত ঝড় উঠুক সাগরে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
ওই ওই
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
ওই আ
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
সম্মানিত শ্রোতা, যারা এখনো লিংকটি শেয়ার করেন আপনারা খুব মানে মজার একটা জিনিস মিস করতেছেন, যা কোনোদিন টাকা দিয়ে খুঁজেই পাবেন না। এখানে ফ্রি, হ্যাঁ ফ্রিতে শিল্পী পাচ্ছেন, হাজারো শিল্পী আপনাদের
এই
দেখো দেখি,
সঙ্গীত শোনার জন্য অপেক্ষায় আছে। অতএব যারা এখনো শেয়ার করেন প্লিজ শেয়ার করেন।
যাই পাইছে মনে হয় শিওর।
আর এখন কে ধরবেন? ধরেন ও যেটা আমরা সবাই পারি।
ওইটা না, ওইটা না, ওইটা
গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা মনের সুখে মালা।
হ্যাঁ চলে আসেন। ও রাত রাত অনেক হয়ে গেছে, আমরা একটু আরেকটু লাউরা একটু
এটা খোলা রয়েছে,
এটা এটা বন্ধ করে দিলে আওয়াজ বেশি দূর যাবে না।
এটা বন্ধ করে দে তাই সালাম, একটু বন্ধ করে দেবে।
বেশি একটা আওয়াজ করা দরকার।
বন্ধ তো।
আর সমস্যা নাই, কম আজকের দিন তো
ওইটা বন্ধ।
আরে এলাকার লোকজন
ঠান্ডা গন্ধ হয়ে যাচ্ছে আমাদের মজলিস।
আমরা তো আমরা তো
সমস্যা নাই, আমাদের মজলিস আপনারা যতক্ষণ পারবেন।
আরে আমরা আবার বেশিক্ষণ নাই।
হ্যাঁ, ধরে।
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
গেল।
ঝুলির ধারা বেগে জয় করিল নীল রে, জয় করিল। আজকে খুশির ঢল,
হ্যাঁ।
আজকে খুশির ঢল নেমেছে আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনে
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়,
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না
মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের
ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
কুল নাই কিনার নাই, নাই গো দুনিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি, আরে সাবধানে
কেডা রে? কেডা?
সাবধানে চালাইও মাঝি,
চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে আকুল দরিয়ার বুঝি কুল নাই রে, ওরে আকুল
দুনিয়ার বুঝি কুল নাই রে।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায়
এই টিস্যু বক্সটা দেন, টিস্যু বক্সটা দেন।
ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আরে কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি।
আহ।
সাবধানে চালাইও মাঝি, আরে সাবধানে
সাবধানে চালাইও মাঝি,
আমার ভাঙা তরি,
অকুল দরিয়ার মাঝি কুল নাই রে।
আমায় ভাসাইলি
রে আমায় ডুবাইলি রে, দরিয়ার মাঝি কুল নাই রে।
অকুল আমায়
ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
পানসা জলে বাসাই সাগরের বনে, আমি জীবনের ভেলা বাসাইলাম, ও জীবনের ভেলা বাসাইলাম, কেউ না না জানে রে অকুল
ভেলা ভাসাইলাম দরিয়ার।
করিস না।
নৌকা মাঝি
মদিনা
হেলা করিস না।
সত্যি বলতে আজকে খুব আনন্দ একটা মুহূর্ত যাচ্ছে আমাদের, স্মৃতিময় হয়ে থাকবে। হয়তো আমরা নাও থাকতে পারি আজকে, আজকের পর নাও থাকতে পারি দুনিয়াতে, কিন্তু এটা স্মৃতি হয়ে থাকবে। তো অতএব আমাদের স্মৃতির মুহূর্ততে আপনারা আমাদের সাথে শরীক থাকেন, যাতে আপনাদের আপনাদেরকে আমাদের মনে থাকে যে একজন লাইক করেছিল, কমেন্ট করেছিল। অতএব আপনারা সবাই প্লিজ শেয়ার করে দিন। একটু আওয়াজ যায়, মানুষ ফ্রিতে শুনতেছে। আমাদের আওয়াজ বাইরে যাচ্ছে, তো মানে একজন আসছে যে অনেক চমৎকার ভালো শোনা যাচ্ছে, তা আমি বলছি যাই হোক, মানে ফ্রিতে শুনছে, কোনো টাকা দিতে হচ্ছে না। তা আপনারা কি বলেন, এটা
লোকজন বাইরে থেকে চলে আসছে, এটা গজল শুনে আকৃষ্ট হয়েছে, কাকা গজল গাইতে সুন্দর।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমার করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার।
তাই নাকি?
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার,
আছেন আমার ব্যারিস্টার।
শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। পাপী তিনি জামিনদার,
তিনি জামিনদার, পাপী তিনি জামিনদার, পাপী তিনি জামিনদার।
আমি আমি
তাই নাকি?
মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাহেব, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে হে, মনুরে, মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আসেন সাহেব, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে হে, ও মনুরে, কাঁধে দুই ফেরেশতা, দুই কাঁধে দুই মোহরি, লিখতে আসেন ডায়েরি, দুই কাঁধে দুই মোহরি,
লিখতে আসেন ডায়েরি।
দলিল দেখা রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, আমি পাপী তিনি
জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
সেই দিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, থাকবে কিনা?
দিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হইবে সে, টিকিট কাটায় আছে যার, হায়রে টিকিট কাটায় আছে মনোরে ও মনোরে, পাড়া পারে থাকলে তোরা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পাড়া পারে থাকলে তোরা সঙ্গে নিও
যার। গাড়ি ভাড়া।
জবাবদিহি করতে হবে ধরলে টিকিট চেকদার। আমি পাপী
তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আসনা আমার মোক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মোক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মোক্তার,
আসনা আমার ব্যারিস্টার,
আসনা আমার মোক্তার,
আসনা আমার ব্যারিস্টার।
শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবে পার। আমি পাপী
তিনি জামিনদার,
আমরা পাপী
তিনি জামিনদার,
আমরা পাপী
আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার,
আমরা পাপী আল্লাহ জামিনদার।
মারহাবা মারহাবা।
লাইভ দুটো চলতেছে ভাই, দূরে চলতেছে, লাইভ চলতেছে।
আজকের মতো আমাদের লাইভ শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল-খিদমাহ ন্যাচারাল কেয়ারের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা অন্য কোনো কিছু করা যেতে পারে,
লুডু খেলতে লাগি।
আমি অভিনয় তো দশ টাকা দিয়ে দশ টাকা
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী। কাকা
কাকা পাপ খালি তুই জীবন একলাই করছিস।
দিল।
ওই যে মাস্টার মাইন্ড, ওরা দুটোই ওরাই ভালো কাম।